সকাল থেকেই শুরু হয়েছে গণনা। তারই মধ্যে রাজ্যের একাধিক ভোট গণনা কেন্দ্রে চরম উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। কোথাও এগিয়ে তৃণমূল, আবার কোথাও এগিয়ে বিজেপি। এক নজরে দেখে নেব পশ্চিমবঙ্গের 42টি কেন্দ্রে কোথায় কোথায় এগিয়ে তৃণমূল। তবে আবারও তৃতীয়বারের জন্য বাজিমাত করতে চলেছে বাংলায় তৃণমূল সরকারি। তো চলুন দেখে নেব তৃণমূলের প্রার্থীরা কতটি ভোটে এগিয়ে আছে এবং কতগুলো সম্ভাব্য সিট পেতে পারে। এক নজরে দেখে নেব আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট। বলা হচ্ছে শুরুতেই সবুজ ঝড়, কোন কোন আসনে বিজেপির থেকে ছিনিয়ে নেওয়া পথে তৃণমূল। তো চলুন দেখে নেব এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় আপডেট, যেখানে বলা হচ্ছে তৃণমূল এগিয়ে 31টি, বিজেপি মাত্র 10। সবুজ আবিরের খেলা ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গিয়েছে। বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী যে আসনগুলোতে বিজেপির জেতার প্রবল সম্ভাবনা ছিল সেগুলো প্রায় ছিনিয়ে নিয়েছে তৃণমূল। এক নজরে কোচবিহারে 2019 সালে জিতেছিলেন বিজেপির নিশীথ প্রামাণিক, কিন্তু এবারে তৃণমূলের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া অনেকটাই এগিয়ে রয়েছে। বালুরঘাটে গতবার এগিয়েছিলেন সুকান্ত মজুমদার, এবারে ওই কেন্দ্রে এগিয়ে আছে তৃণমূলের বিপ্লব মিত্র। বর্ধমান দুর্গাপুরে এই কেন্দ্রে গতবার কম ভোটের ব্যবধানে জিতেছিলেন বিজেপির এস এস আউলিওয়ালা, এবার এখানেও এগিয়ে রয়েছে তৃণমূলের কীর্তি আজাদ। আসানসোলের 19-এর নির্বাচনে জিতেছিলেন বিজেপির বাবুল সুপ্রিয়, 22-এর উপনির্বাচনে জেতেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা। এবারেও উপনির্বাচন ছেড়ে এবারে লোকসভা নির্বাচনেও আসানসোলে এগিয়ে রয়েছেন শত্রুঘ্ন সিনহা। বাঁকুড়ায় গতবার জিতেছিলেন বিজেপির সুভাষ সরকার, এবারে সেখানেও তাকে ছাপিয়ে এগিয়ে রয়েছে তৃণমূলের অরূপ চক্রবর্তী। ঝাড়গ্রামে গতবার জিতেছিলেন বিজেপির কুনাল হেমব্রম, এবার তাকে প্রার্থী করেনি বিজেপি। এখনো পর্যন্ত ওই ঝাড়গ্রাম কেন্দ্রে এগিয়ে রয়েছে তৃণমূলের কালীপদ সোরেন। পুরুলিয়ায় গতবার বিজেপির সিট ছিল, এবারেও সেই সমস্ত জায়গায় এগিয়ে রয়েছে তৃণমূলের শান্তিরাম মাহাতো। হুগলিতে গতবার লকেট চট্টোপাধ্যায়, এবার লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে দিতে চলেছে তৃণমূলের রচনা ব্যানার্জি। দিদি নাম্বার ওয়ানকে নিয়ে এসে একই বিরাট বাজিমাত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী অনেকগুলি ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূলের রচনা ব্যানার্জি। রায়গঞ্জে গতবার দেবশ্রী চৌধুরী জিতেছিলেন বিজেপির, এখনো পর্যন্ত তৃণমূলের কৃষ্ণ কল্যাণী এগিয়ে আছে। এবারে প্রতিবারের মতো ঘাটালের দেব হিরণকে টপকে অনেক ভোটে এগিয়ে রয়েছে। সবথেকে বড় ব্যবধানে এগিয়ে রয়েছে ডায়মন্ড হারবারের প্রার্থী তথা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী 1 লক্ষেরও বেশি ব্যবধানে এগিয়ে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়াও রয়েছে রাজ্যের একাধিক কেন্দ্রের ভোটের আপডেট, যেগুলো পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। জানতে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং আপনার এলাকায় কে জিতছে, কে এগিয়ে আছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for.